তালের ঘরে বইন, আজকে তোমার একটা শায়রি শুনাই,
শুনিচাইন তোমার শায়রি, কৌচাইন কিতা?
তুমি কিন্তু নানি খালি হুয়া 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 কই, আমি খোয়ার লগে
পারতাম না।
পারতাই না, আমি নিজেও কই হি, তুমি শুনিও খালি।
কৌচাইন কিতা?
বাইয়ে করছন বুড়া বেঠি বিয়া, তানোর গড় আছে জোয়ান হালি, তান গড় হুরুতায় বড়া, আমার গড় খালি।
শুনবে খাইছলতির মাত।
দেখরাই নি উঠিয়া তালে গড় বইনা আমারে খর শুনো না বিয়া হল বেটার মাত। আমি বিয়াখলি মাতিলাম কিতা, আখলদারি মাত মাতিছি। বাইয়ে বুড়া বেটি বিয়া করার কারণে তানোর গড় হুরুতায় বড়া, আর আমার গড় একবারে খালি, কারণ আমি বিয়া শাদি করছি না। তানোর হালিও গো আসলো গড় অগুতা যদি দিতা একটা বার আমি বিয়া করিয়া মানে হুরুতা গড় বিশ পঁচিশটা পাইলাম এনে।
আমিও তোমার একটা শায়রি শুনাই, শুনো।
ও সোনার মাই গো, আমার তালে গড় বইনা আমার শাইরি শুনাইবা, আমার একদম নানি নানি পেট ফুট হলতা ফুলিয়া যাইতো গে, ওলা শাইরি শুনাও।
তালের গরুর বাই তোমার খাইছলত খারাপ,
খাইসলত খারাপ দূরই থাকি হয়তো টাকা পয়সা খামাইবার লাগি তোরা দূরই যাই কি, কিন্তু দাঁড়া থাকলে তো খাম হইল নে, বাদর শাইরি ফুরাও না।
তাকো দূর তাকি দূর, আমার খান্দা লইবাই স্যান্ডেলর বাড়ি খাইবাই
দাঁড় লইলে বলে স্যান্ডেলর বাড়ি খাইবা, লগে দিয়ে আৰু কিতা কইছে
হালা বদনাসুর।
বদনাচুর। তালুগর বোন অত খারাপ, যদি আগে জানতাম বুড়া বেটি আমার বাইর লাগি না আনিয়া তোমারে গরো আনতাম। ওয়া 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 করিস না গো ফুটকি মামি, আমার মনটা এখন তো ধরে নানি, তালি গরু বই নকরে নানি আমার গরু আনিয়া আর একদম বালা করিয়া নানি দইয় হাত বান দিয়া আর বালা করে শাইরি শুনাইতাম। আমার গড় খালি আমি বিয়া করবার লাগি তাইরে ফটাইতাম, তাই দিকে উল্টো আমারে বুঝাইয়া গেছে কি
ও সিলেটিবাসী, তোরারে ভালোবাসি।
যাচিয়া মরতাম চাই না কচু গাছত দিয়া ফাঁসি।
ঠিক বলেছ।
এর লাগি তো আমরা গর্ব মেহসুস করি, আমরা সিলেটবাসী।
Right, it is correct.
সামনে যদি পাইতাম খলস বরতাম আর দিতাম গাঙ্গ বাসাইয়া, দুইবার আর হইতাই না যেন সিলটি ফুয়াইন তোরে করতাম আমরা বিয়া। সিলটি ফুয়াইন অত সস্তা নাই যে কোনো সময় হইতাই গিয়া সিলটি ফুয়াইন তোমরারে ভালোবাসি।
সিলেটি ছেলেদের না বেশি মামু থাকে, মামু।
ও তুমি দেন মামার পাগল। মামা মানে কিতা?
মামু মানে কি টাকা? টাকা।
ওহো, পয়সা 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 পেকো তামাশা দেখো, মানে তুমি তেন মামুর পাগল। আমি বুধ ভাই লাইছি তোমার তান ফলেছি। আমরা খানো থাকি জানো নি?
এরা সব থাকে ইতালি না কোথায় যেন থাকে, লন্ডন, লন্ডন। ও মাই।
লন্ডন। আমরা লন্ডন থাকি, আর লন্ডন ইফগাইন ইটা তো সিলেটি তখন বেশিরভাগ। আর লন্ডন ইফগাইন তো টেকা থাকে মামু মামু, আর মামু দেখিয়া তাইন তেন সাইত্রা মামি হল মামুদের ঘর আইতা মা ঠিক নাই। আপনারা যারা রে হইয়ার আর যারা নাটক দেখিয়া যাও, আমরা নিজরে নিজে গর্ব মেহসুস করি যে আমরা একটা সিলটি ফুয়া ইয়াং হিসাবে আর কি, আমরা সিলটি ফুয়াইন হিসাবে আমরা গর্ব মেহসুস করি। আর সিলটি ফুয়াইন তোর হর টাইম এনি টাইম এনার্জি থাকে শরীরের মাঝে। এনি টাইম এনার্জি থাকার মতলব ওখানেও সিলটি ফুয়াইন সবসময় স্ট্রং থাকেন, কোনো সময় সেড়েলা অবস্থাত থাকেন। এর লাগি দেখলেন তারা কত সুন্দর পাগল হয়ে গেছেন সিলটি হুয়ার কাছে বিয়া বইটা। মা তো হইছে গিয়া সিলটি নাটক আবদুল ওয়াহিদ নাটক ইউটিউব মারিয়ে গিয়া দেখো, এখনো সময় আছে। আর যারা লাগে রোস্টিং করি সারাই মজা পাও, অনুরোধ করি জেলা মজা ফেসবুকও দিতরা ওলা মজা ইউটিউবও গিয়ে আবদুল ওয়াহিদ নাটক মারিয়া গিয়ে দেখো। অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।